হ্যালো গাইস, আজকে আমরা এসেছি শাপলা ফুল দেখার জন্য। আমার সাথে আছে মমিন ভাই। ভাই, একটা হাই দিয়ে দিন। আমরা আজকে দেখাবো এই সেই ভাইরাল শাপলা বিল।
এখানে অনেক সুন্দর শাপলা ফুল ফুটেছে, অনেক অনেক ফুল। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে প্রচুর পরিমাণে শাপলা ফুল ফুটেছে। আপনারা চাইলে এখানে আসতে পারেন। আমি এখানে এইমাত্র নেমে পড়লাম শাপলা ফুল তোলার জন্য। আমার সাথে আছে মমিন ভাই। সে নামতে ভয় পাচ্ছিল, কিন্তু আমি প্রথমে নামলাম। নেমে এত সুন্দর শাপলা ফুল দেখে আর লোভ মানছিল না আমার। আমি চারপাশটা দেখাচ্ছি, দেখেন কতগুলো শাপলা এবং মাঝখানে পদ্ম ফুল ফুটেছে। তারপর আমি শাপলা ফুল ছিঁড়তে শুরু করলাম। আমার ফুল তোলা দেখে মমিন ভাই আর উপরে থাকতে পারলো না, সেও নেমে পড়েছে। এখন আমরা দুজন মিলে শাপলা ফুল তুলব। দেখেন মাঝখানে পদ্ম ফুল, চারপাশে শুধু শাপলায় ভরে গেছে। এই যে মমিন ভাই এখন আমার সঙ্গে শাপলা ফুল তুলতেছে। এত এত ফুল ফুটেছে আর এত সুন্দর দেখতে, চারপাশে শুধু শাপলা ফুল আর শাপলা ফুল। শাপলা বিলটি হচ্ছে পার্বতীপুর টু সৈয়দপুর রোড, কেলোকা এবং রেল লাইনের পাশে অবস্থিত। আপনারা আসলে এখানে দেখতে পাবেন অনেক অনেক শাপলা ফুলে ভরে গেছে চারপাশটা। এখানে আসলে শুধু সাদা শাপলাই দেখতে পাবেন, আর মাঝখানে কিছু লাল পদ্ম ফুটেছে। চারপাশটা শুধু শাপলা ফুল দিয়ে ভরে গেছে। এই যে দেখেন, আমি অনেকগুলো শাপলা তুলেছি। আমার সাথে আছে মমিন ভাই। মমিন ভাই শাপলা ফুল তুলতেছে। আপনারা চাইলে আসতে পারেন। শাপলা ফুলে ভরপুর এই আমাদের পার্বতীপুর। দেখেন শাপলা ফুলের সৌন্দর্য কত সুন্দর, চারপাশটা শুধু ভরে গেছে শাপলা ফুল দিয়ে। আপনারা চাইলেও আসতে পারেন এখানে শাপলা ফুল উপভোগ করার জন্য। আসলে অনেকে লোকেশন খুঁজতেছিলেন যে শাপলা ফুল কোথায় পাবো। আপনারা কেলোকার পাশে এখানে আসলেই শাপলা ফুল পেয়ে যাবেন। এখানে প্রচুর পরিমাণে শাপলা ফুল ফুটেছে। দেখেন শাপলার ঘ্রাণ নিচ্ছে মমিন ভাই। চারপাশে শুধু শাপলা আর শাপলা ভরে গেছে। এই যে অবশেষে আমি শাপলা ফুল তুলে শেষ করলাম। এর মতো আমাদের শাপলা ফুল তোলা শেষ। এখন আমরা উঠে যাব। মমিন ভাই আগে আগে যাচ্ছে, আমি তার পিছে পিছে যাচ্ছি। দেখেন কতগুলো শাপলা, চারপাশটা শুধু শাপলায় ভরে গেছে। শাপলার সৌন্দর্য উপভোগ করার জন্য আপনারা চলে আসতে পারেন। ফুলপ্রেমী ভাই বোনেরা যারা শাপলা ফুল খুঁজতেছেন তারা পার্বতীপুর কেলোকার পাশে এই বিলটিতে চলে আসুন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই সাপোর্ট করবেন, পাশে থাকবেন।